আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে হিন্দুত্বের পক্ষে না হিন্দু অত্যাচারিত হলে লড়াই করে কোথাও হবে ভয়ঙ্কর অবস্থা সাধারণ নাগরিকদের নিরাপত্তা এখানে শেষ করে দিয়েছে এই পুলিশ সিস্টেম সেই জন্য পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকেই এখন মমতা পুলিশ বলছে লাজ লজ্জা

এই পুলিশ সিস্টেম সেই জন্য কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকে এখন মমতা পুলিশ বলে তোলাবাজ পুলিশ বলে লাজ লজ্জা নেই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী নিজেই বলে দিয়েছেন গত পরশু দিন প্রেস কনফারেন্স করে এদিকে ওদিকে তাকাবেন না পুরো সরকার একুশে জুলাই প্রিপারেশনে নেমে পড়ল তাই নেমে পড়েছেন তারা তাদেরও বাস জোগাড় করতে হচ্ছে ডিম জোগাড় করতে হচ্ছে চাল জোগাড় করতে হচ্ছে বাথরুম কোথায় করবেন আসবেন সব মেমানরা তার ব্যবস্থা করতে হচ্ছে স্বাভাবিকভাবে এই অবস্থায় এর গত বছর দু সালে মুখ্যমন্ত্রী সাদা হাতি কিছু পুষেছেন ড অমিত মিত্র হরিকৃষ্ণ দ্বিবেদী আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো ক্যাবিনেট মন্ত্রী পর্যাদা পদমর্যাদা এরা একটা অ্যাডভাইসারি দিয়েছিল যা সুপ্রিম কোর্টে থাপড় খেয়ে উইড্রো করতে হয়েছিল অভয় পরে সাথে ছিল যে মহিলারা যতটা সম্ভব কাজ করতে বেরোনো রাত্রে থেকে বিরত থাকুন তারপর সুপ্রিম কোর্ট ধরে ওটা প্রত্যাহার করে এখন তো যা সিচুয়েশন আজকে সন্ধ্যাবেলা বা কালকে আরেকটা অ্যাডভাইসারি বের করতে হবে যে পুরুষরা রাত্রিবেলা কাজে বেরোবেন না এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা এবং তার সাথে সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা পশ্চিম বাংলার হিন্দুরা কুত্তা এবং আমি তো বলি এটা যেমন সমাজবিরোধীদের কাজ পুলিশের ব্যর্থতার সাথে সাথে কিশলয়কে রিপাবলিকের অ্যাংকার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে ওই জায়গায় যদি হরগোবিন্দ দাস চন্দন দাসকে যে পশু কাটা ছুরি দিয়ে করেছিল সেটা করলে তো ওই কেজকে আমরা পেতাম না মায়ের চোখে জল এমনি পড়ছে তখন তো মা কি হতো কেউ জানে না আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে হিন্দুত্বের পক্ষে না হিন্দু অত্যাচারিত হলে লড়াই করেন ওনার গলায় কণ্ঠী ছিল তুলসী আর মাথায় শিখা ছিল চুলে এগুলো দেখে চিহ্নিত করেছে আমরা পাশে আছি আমাদের তো কাজ প্রতিবাদ করা আপনার হাউসও নিশ্চয়ই ছাপিয়ে পড়েছেন আমি পুরো রাত্রি দুটো পর্যন্ত ঘোষের সঙ্গে টাচে ছিলাম সবাই ঝাঁপিয়ে পড়েছেন ওর আক্রমণটা ওর একার উপর হয়নি আমি মনে করি সমগ্র বাঙালি হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে প্রতিবাদীদের উপর আক্রমণ হয়েছে মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে লড়াই করা সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের উপরে হয়েছে শেষ শেষ আছে আছে কথা অতিবার যাবে পাখা গজায় মুখী মরিবার এরা যত বাড়ছে এদের পতন তত দ্রুত হবে এই জিনিস বন্ধ হবে তো সুস্থ হতে সময় লাগবে চারিদিকে কেটে টুটে শেষ করে দিয়েছে না পেটে হাতে মাথায় গায়ে ফালা ফালা করে দিয়েছি অরগোবিন্দদাস চন্দন দাসকে কসু কাটার ছুরি দিয়ে কেটেছিল একে ব্লেড দিয়ে নতুন ধারালো ব্লেড দিয়েছে আর বলেছে হিন্দু কুত্তা কলকাতাতে মাথায় শিখা থাকলে আর কলায় তুলসি থাকলে এইভাবে ব্লেড দিয়ে কাটা যায় বার্সার মতো জায়গায় আর বলা হয় হিন্দু কুত্তা হুমায়ুন কবিরের কুড়ি মিনিটের মধ্যে উদ্ধার করেছিল এটা যদি কারো ভাইনিটি ব্যাগ বা লিপস্টিক চলে যেত উদ্ধার হয়ে যেত এখানে হবে না বিচার বিচার হবে না বিচার পেতে গেলে যেটা করা দরকার করা দরকার